দেশ জুড়েই এখন আলোচিত সমালোচিত জাতীয় রাজস্ব বোর্ডের দুই কর্মকর্তা। একদিকে মোহাম্মদ মতিউর রহমান, অন্যদিকে সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল। দুজনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, ঘুষ লেনদেনের মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন ও মানি লন্ডারিংয়ের অভিযোগ অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন দুদক। এদিকে মতিউর রহমান ও ফয়সালের পরিবার যে বাসা বাড়িতে থাকেন সেগুলো নিজেদের নামে করেননি, বরং সিদ্ধেশ্বরীতে প্রায় ছয় কোটি টাকা দামের যে ফ্ল্যাটটিতে থাকে ফয়সালের পরিবার সেটা কিনেছেন শ্বশুর আহমেদ আলীর নামে। অন্যদিকে মতিউর বসুন্ধরায় অত্যাধুনিক যে বাড়িতে থাকেন সেটা মেয়ে ফারজানা রহমান ইপসিতার নামে করেছেন, আর স্ত্রী ও ভাইদের নামে করেছেন শিল্প কারখানা, রিসোর্ট সহ বিপুল সম্পত্তি। এছাড়া দুদকের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানায়, গত বছর থেকে দুদক ফয়সালের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে। এতে প্রাথমিক অনুসন্ধান শেষে বৃহস্পতিবার ফয়সাল ও তার আত্মীয় স্বজনের নামে সম্পদের বিবরণী আদালতের কাছে তুলে ধরে তা ক্রোক ও জব্দ করার আবেদন করা হয় বলে জানায় দুদক। আদালতে দাখিল করা দুদকের আবেদনে দেখা গেছে, ফয়সাল তার স্ত্রীর নামে ঢাকা ও নারায়ণগঞ্জে রয়েছে পাঁচ কাঠার দুটি প্লট, সিদ্ধেশ্বরীতে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের উল্টো পাশে রূপায়ণ স্বপ্ন নিলয় ভবনে রয়েছে তিন হাজার স্কোয়ার ফুটের অভিজাত অ্যাপার্টমেন্ট। এছাড়া শ্বশুর শাশুড়ির নামে বিভিন্ন ব্যাংকে আঠারোটি অ্যাকাউন্ট করে ঘুষের উনিশ কোটি টাকা লেনদেন করেছেন ফয়সাল। এমনকি পরিবারের নামে থাকা আরও সাতাশিটি ব্যাংক হিসাবও পাওয়া গেছে। এর মাধ্যমে কোটি কোটি টাকা লেনদেন করে আসছিলেন তিনি। অন্যদিকে ফয়সালের চেয়েও ধূর্ত মতিউর। তদন্তে নেমে দুদক জানায়, নিজের নামে মাত্র বিশ কোটি টাকার সম্পত্তি আয়কর ফাইলে দেখিয়েছেন মতিউর। বাকি কয়েক হাজার কোটি টাকার সম্পদ করেছেন স্ত্রী, সন্তান, ভাই ও আত্মীয় স্বজনের নামে। এছাড়া দেশের তিনটি বড় শিল্প গ্রুপের চুক্তিপত্র দলিলের মাধ্যমে মতিউরের প্রায় সাত হাজার কোটি টাকা বিনিয়োগের তথ্য পেয়েছে দুদক। এ তথ্য যাচাই বাছাই ও দালিলিক প্রমাণাদি সংগ্রহের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে তদন্ত সংশ্লিষ্টরা। মতিউরের সম্পদে এমন এলাহি কাণ্ড দেখে সংশ্লিষ্টরা বলেছেন, মতিউরকে আইনের জালে আটকাতে হলে গভীরে গিয়ে অনুসন্ধান করতে হবে, কারণ তিনি নিজেকে ধরা ছোঁয়ার বাইরে রাখতে দুই পক্ষের স্ত্রী, সন্তান ও ভাই, ভাইরা সহ আত্মীয় স্বজনের নামে সম্পদের পাহাড় গড়েছেন। এদিকে ছাগল কাণ্ডের মধ্যেই গুঞ্জন শুরু হয়েছে, মতিউরকে NBR এর সদস্য পদ থেকে অর্থ মন্ত্রণালয়ে সংযুক্তি করা হয়েছে। I B T V U S A, New York.